নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানে আমরা 51 সতীপীঠের কথা বলি। প্রত্যেক রবিবার আমরা এক একটি সতীপীঠের মাহাত্ম্য, মহিমা বর্ণনা করি, প্রচার এবং প্রসার করি। আজকে আমরা কথা বলবো আমাদের 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ করবীর, বা অনেকে যেটিকে বলেন সরকার আড়ালে। এখানে দেবীর ত্রিনেত্র পতিত হয়েছিল। অনেকে বলে থাকেন এই যে সতীপীঠ, এই সতীপীঠ আসলে পাকিস্তানের করাচিতে অবস্থিত। আবার অনেকে বলেন যে পাকিস্তানের করাচিতে নয়, এই সতীপীঠ আমাদের মহারাষ্ট্রের কুয়ালালামপুর সেখানে অবস্থিত। আমরা কোনো কোনো গ্রন্থে পাচ্ছি এখানকার ভৈরব হলেন ক্রোধীশ, আবার কোনো কোনো গ্রন্থে পাচ্ছি এখানকার ভৈরব ক্রোধীশ নয়, রক্ষেশ বা রক্ষেশ। দেবী তৃতীয় নয়ন এখানে পতিত হয়েছিল। এই তৃতীয় নয়নের আধ্যাত্মিক তাৎপর্য একদম সম্পূর্ণ ভিন্ন, এবং সেটি কি, এই সব কিছুই নিয়ে যে কোথায় এই সতীপীঠ অবস্থিত, এখানকার ভৈরবকে, এর আধ্যাত্মিক তাৎপর্য কি, এরকম বিবিধ বিষয় নিয়ে আজকে আমরা কথা বলব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো আমাদের 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ করবীর, বা যাকে অনেকে বলে থাকেন সরকার। তা দেবীর ত্রিনেত্রর পতনভূমি হচ্ছে এই সতীপীঠ। এবং প্রত্যেকটি সতীপীঠ আপনারা জানেন, আমরা যারা সনাতনী হিন্দু, আমাদের কাছে একটি পবিত্র স্থান। এই সতীপীঠগুলোতে দেবীর দেহাংশ বা অলঙ্কার পতিত হয়েছিল। এবং এই পবিত্র পীঠগুলির মধ্যে প্রত্যেকটি পীঠের মধ্যে এক একটি রহস্য, এক একটি জনপ্রিয় বা লোকপ্রিয় বা লোকপ্রচলিত কাহিনী, এবং প্রত্যেকটি পীঠের আলাদা আলাদা মাহাত্ম্য, মহিমা গোপন রয়েছে আমরা বলতে পারি, এবং আচ্ছাদিত এই মহিমা মাহাত্ম্য কাহিনী নিয়ে। তা আমাদের আজকের এই পীঠ এও কিন্তু তার ব্যতিক্রম নয়। সেই গোপন ও রহস্যময় পীঠ হচ্ছে এই করবীর বা সরকারের সতীপীঠ। পীঠ নির্ণয় তন্ত্র যে গ্রন্থ, যেটি আমরা প্রত্যেকটি আলোচনাতে রেফারেন্স হিসেবে ব্যবহার করি, সেই পীঠ নির্ণয় তন্ত্র গ্রন্থে দেবী সতীর দ্বিতীয় পীঠ হিসেবে এই সতীপীঠকে বলা হচ্ছে। সেখানে লেখা হচ্ছে, করবীরে ত্রিনেত্রং মে দেবী মহিষমর্দিনী ক্রোধীশ ভৈরবস্ত্রত। অর্থাৎ করবীরে দেবীর ত্রিনেত্র পতিত হয়েছিল। এখানে দেবী মহিষমর্দিনী নামে খ্যাতা, তার ভৈরব হচ্ছেন ক্রোধীশ। যদিও যেটি আগে বলছিলাম যে বেশ কিছু শাস্ত্রে ভৈরবের নাম ক্রোধীশ নয়, তাকে রক্ষেশ নামে সম্মানিত করা হয়েছে। যেমন তন্ত্রচূড়ামণিতে বলা হচ্ছে, করবীরে ত্রিনেত্র শ্বেত রক্ষেশ ভৈরব মহান তপস্যা সিদ্ধিদা নিত্যং পীঠে মে তত সুদুর্লভম। অর্থাৎ করবীর নামক পবিত্র স্থানে ত্রিনেত্রা দেবী অবস্থিত, যার ভৈরব হলেন রক্ষেশ্বর। এই পীঠ তপস্যায় সিদ্ধ প্রদানকারী ও অতীব দুর্লভ। আমরা যে সংস্কৃতে শক্তিপীঠ তালিকা বলে একটি গ্রন্থ রয়েছে, সেখানেও বলা হচ্ছে করবীরে ত্রিনেত্রা ইয়া রক্ষেশ ভৈরব স্থিতা সিদ্ধিদা সাধকানাং চ ত্রিনেত্র প্রদায়িনী। অর্থাৎ ত্রিনেত্রা দেবী করবীরে অবস্থান করেন, ভৈরব রূপে রক্ষেশ্বর প্রতিষ্ঠিত। তিনি সাধকদের জন্য সিদ্ধিদাত্রী এবং তৃতীয় নয়নের জ্ঞান দানকারী। আবার শাক্ত সংহিতা, গুপ্তপীঠ শাক্ত সংহিতা, সেখানেও পাচ্ছি শর্করার ত্রিনেত্রা বা রক্ষেশ করবীনাথ সিদ্ধপীঠিং চ গুচ্ছং সাত ধ্যান প্রয়োগ প্রকাশিনী। অর্থাৎ সরকরারে স্থানে দেবী ত্রিনেত্রা দেবী রক্ষেশ্বর বা করবীরনাথ ভৈরব রূপে অবস্থিত। এটি গুপ্ত সিদ্ধিপীঠ, যা ধ্যান ও যোগের মাধ্যমে চেতনার জ্যোতি উন্মোচন করে। কিন্তু বিষয় হলো এখানে ভৈরবের নাম যাই হোক সেটি বড় কথা নয়, তিনি অবস্থান করেন। তিনি অবস্থান করেন মানে তিনি যেমন দেবীকে নিজের চোখের সামনে রাখেন, ঠিক দেবীকে যেভাবে রক্ষা করেন, পাহারা দেন, ঠিক তেমন ভাবেই আসলে ভক্তদের তিনি রক্ষা করেন, ভক্তদের তিনি অভয় দান করেন। আর এইটাই হচ্ছে ভৈরবের মহিমা। ফলে নামটি বড় কথা নয়, তার কাছে নিজেকে সমর্পণ করাটাই হচ্ছে বড় কথা, তাকে জানাটাই হচ্ছে বড় কথা। তাহলে আমরা দেখলাম যে ভৈরবের নামে একটি গন্ডগোল আছে, মানে গোল রয়েছে যাকে বলে। এবার ভৈরবের নামে যে এই গোল তা নয়, আমরা এর স্থানেও একটি গোল দেখতে পাই। এই যে গোল বেঁধেছে কোথায় জানেন? এই যে নামটা নিয়ে করবীর, এই করবীর কোথায় অবস্থিত তা নিয়ে। আর এখানে আমরা দুটি মত পাচ্ছি। একদল গবেষক বলেন পীঠ নির্ণয় তন্ত্র গ্রন্থ যে করবীরের কথা বলছে তা আসলে পাকিস্তানের করাচিতে অবস্থিত। পাকিস্তানের করাচির পারকাই ও শুক্কুর স্টেশনের কাছে করবীপুর নামে একটি স্থান সত্যিই রয়েছে। এবং আপনারা দেখুন শুক্কুর নামে একটা স্টেশনও আমরা পাচ্ছি এবং করবীর নামে একটা স্টেশনও রয়েছে। এবং অন্যান্য যে প্রাচীন গ্রন্থ, সেই প্রাচীন গ্রন্থের দ্বিতীয় সতীপীঠ হিসেবে এই শর্করার নামও কিন্তু আছে। এবার শুক্কুর যে স্টেশন, সেই স্টেশনই হলো আসলে ওই প্রাচীন গ্রন্থ মতে যা শর্করা, তারই একটি আধুনিক সংস্করণ বা নাম। সুতরাং তারা বলেন যে, বা অনেক গবেষক বলেন যে এখানেই দেবীর ত্রিনেত্র পতিত হয়েছিল। এবার পীঠ নির্ণয়তন্ত্রের শ্লোকে করবীর এর নাম যেটি আছে সেখানে তাকে বলা হচ্ছে মহিষমর্দিনী। এবার পাকিস্তানের যে দেবী রয়েছেন করবীরপুরে, সেখানেও দেবীর নাম হচ্ছে মহিষমর্দিনী। এবং শোনা যায় এখানে, কেননা এইখানে এখন যাওয়া যায় না, এটি এখন লুপ্ত এবং গুপ্ত যাই বলুন না কেন, হ্যাঁ, তা সেই শোনা যায় দেবী এখানে দশভুজা রূপে অধিষ্ঠিতা ছিলেন এবং করাচিবাসীদের কাছেও এই দেবী কিন্তু পূজিতা। সেখানে তারা দেবীকে করাচিওয়ালি নামে নামাঙ্কিত করেছেন। এবার এই যে স্থান নাম বা দেবীর নাম, এর সঙ্গে মিল রয়েছে কোলহাপুরের একটি দেবী বা এবং মন্দিরের নামের, সেটি আমি পরে আসছি। কিন্তু এই স্থান নাম বা দেবীর নাম যে এই যে মিল আমরা যে পাচ্ছি বিভিন্ন গ্রন্থে, সেটি কিন্তু যে ভক্ত রয়েছে তাদেরকে খুব একটা সন্তুষ্টি দেয় না। কেননা করাচিওয়ালি দেবীর ছবি আমরা একেবারেই পাই না। আমরা যারা ভক্ত তারা কি হয়, আমরা তো সাকার রূপে বিশ্বাসী, হ্যাঁ, তা যদি একটু ছবি দেখি, একটু মন্দিরের ছবি, দেবীর ছবি, এগুলো সব দেখতে পারি বা কোনো যন্ত্রের ছবি দেখতে পারি, আমাদের মধ্যে কি হয়, একটা ভক্তির যেমন উদ্রেক হয়, ঠিক তেমনি একটা বিশ্বাসের আবহ তৈরি হয়। মুখে কেউ বলে দিলে আমরা সেটা চট করে বিশ্বাস করতে চাই না বা পারিও না। তাই কি হয়েছে, এখানকার স্থান নাম বা দেবীর নামের যে মিল আমরা পাই বা দেখা পাই বিভিন্ন শাস্ত্রে, তাতে কিন্তু ভক্তরা খুব একটা সন্তুষ্ট নয়। কেননা আমরা যেমন এর ছবি পাই না, দেবীর কথা, দেবীর মন্দিরের বিবরণ, এগুলো আমরা কিছুই পাই না। সঙ্গে কোনো আখ্যান, কোনো লোকশ্রুতি, কোনো জনশ্রুতি সেটিও আমরা পাই না। এবং দেবীর ভৈরবের কথা সেটি স্পষ্টভাবে কোথাও লেখা নেই, মানে লেখা রয়েছে কিন্তু তার নাম নিয়ে একটি বিতর্ক রয়েছে। এবং এই যে স্থান, এই স্থানটি প্রায় নষ্ট এবং গোপন। সেটি সেইখানকার যে ইসলামিক সরকার রয়েছে তাদের উদাসীনতার ফলে 1947-এর পর তো এ স্থানে কেউ যেতেই পারে না, দেশ ভাগ হয়ে যাওয়ার পর। কিন্তু বিভিন্ন ইতিহাসবিদ এবং ধর্ম গবেষক যারা রয়েছে তারা করাচির উপকণ্ঠে করাচি হিলস ও লিয়ারি নদী অঞ্চলে পুরাতন শ্মশান ও গুহার সঙ্গে এই সতীপীঠের সম্ভাব্য সম্পর্ক খুঁজে পেয়েছেন। এবার আসুন আমরা দ্বিতীয় মতের ক্ষেত্রে আসি। দ্বিতীয় মতটি অনেকটা এরকম। মহারাষ্ট্রের কোলাহাপুরেও যারা অধিবাসী তারা মনে করেন যে কোলাহাপুরই হচ্ছে প্রাচীনকালের করবীর। অনেকে এখনো কোলাহাপুর বোঝাতে এই করবীরই বলেন, অনেকে বলেন সেই জায়গার নাম কোলাহাপুর না করবীর। তো এই করবীরে যেখানে পাঁচটি নদীর ধারা এসে মিলেছে, সেই মিলনস্থলেই এক সময় একটি প্রাচীন মন্দির গড়ে উঠেছিল। এবার মন্দিরটি আজ থেকে প্রায় 1300 বছর আগে চালুক্য রাজাদের হাতে নির্মিত হয়েছিল এবং খুব সুন্দর এই মন্দির।
উজ্জ্বল ধূসর পাথরের ওপর অসাধারণ কারুকাজ, যা আসলে এখনো আমাদের যে দর্শনার্থী মানে মন্দিরে যারা যে সকল ভক্তরা যায় তাদের কাছে বিস্ময়ের উদ্রেক করে। এবং আমাদের ভারতীয় যে মন্দিরগুলি তার কাজকর্ম যদি আপনারা দেখেন তা সত্যি আমাদেরকে বিস্মিত করে। বিশেষ করে চোল সাম্রাজ্যের সময় যে মন্দিরগুলি তৈরি হয়েছিল দক্ষিণ ভারতে বিশেষ করে আমরা পাই সেই মন্দিরগুলি। হ্যাঁ, এবং প্রত্যেকটি মন্দিরের গায়ে কি হয়েছে, আমাদের বিভিন্ন আখ্যান বর্ণনা করা হয়েছে ওই সব ছবির মধ্যে দিয়ে, পাথরের কারুকার্যের মধ্যে দিয়ে। যাই হোক, সেটি আলাদা প্রসঙ্গ। এবার এই যে সূর্য, এই যে মন্দিরটির একটি সুন্দর বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে সূর্যের বিশেষ অবস্থান মেপে মন্দিরটি তৈরি করা হয়েছিল এবং এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে কেবলমাত্র বছরে 3 দিন দেবীর অঙ্গে সূর্যের আলো পড়ে। এই 3 দিন কোনটি? একটি হচ্ছে 31শে জানুয়ারি, অর্থাৎ জানুয়ারির শেষ দিন। এই দিন দেবীর পায়ে সূর্যের আলো পড়ে। আর ফেব্রুয়ারি মাসের প্রথম দিন, সেই দিন দেবীর বুক পর্যন্ত সেই সূর্যের আলো উদ্ভাসিত হয়। আর দ্বিতীয় দিন অর্থাৎ ফেব্রুয়ারি দ্বিতীয় দিন আর এই সূর্যের আলো পড়ার তৃতীয় দিন দেবীর সারা অঙ্গ সূর্য লোকে স্নাত হয়। অর্থাৎ বলা হয় দেবী সূর্যের আলোকে স্নান করছেন, যা আসলে সূর্য স্নান। আর এই সূর্য স্নান উপলক্ষেই এই সময় এখানে উৎসব হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয়। এই যে মূর্তি, এখানে একটি মূর্তি রয়েছে, খুব সুন্দর একটি মূর্তি রয়েছে। কালো পাথর কেটে কেটে এই মূর্তি বানানো হয়েছে এবং প্রায় 3 ফুট এই মূর্তির উচ্চতা। দেবী এখানে খুব সুন্দর মূর্তির যেটি বৈশিষ্ট্য সেটি হচ্ছে তিনি একই আধারে শাক্ত, আবার বৈষ্ণবদের চিরকালীন দ্বন্দ্বের মাঝে এক ঝলকে লীলার মিলন ঘটিয়েছেন। এই কারণটা কি, বা এই কথাটা কেন বলা হচ্ছে? বলা হচ্ছে এই কারণে এই মন্দিরে দুই সম্প্রদায়কেই আমরা মাথা নোয়াতে দেখি। কেননা দেবী বৈষ্ণবদের কাছে মহালক্ষ্মী, বৈষ্ণবরা একে মহালক্ষ্মী হিসেবে পূজা করেন। আবার যারা শাক্ত তাদের কাছে তিনি আদ্যাশক্তি, যে ওখানকার মানুষেরা বলেন অম্বাবাই। তাই মন্দিরটি কারোর কাছে মহালক্ষ্মীর মন্দির, কারোর কাছে অম্বাবাই মন্দির। এবার দেবীর মাথায় একটি রত্নময় মুকুট রয়েছে।
মুকুটের 5টি সাপের মাথা রয়েছে এবং দেবী হচ্ছে এখানে চতুর্ভুজা। তার এক হাতে জামির জাতীয় ফল থাকে, দ্বিতীয় হাতে গদা, তৃতীয় হাতে বর্ম, চতুর্থ হাতে পান পাত্র। আর দেবীর পিছনে দাঁড়িয়ে হচ্ছে তার বাহন সিংহ। এবং দেবীকে যে প্রণাম করা হয় তার মন্ত্রটি হচ্ছে ওম করবীরা নিবাসিনী এ নম, এই মন্ত্রে। শাক্ত ভক্তরা কিন্তু এই মন্দিরকে দেবীর সতীপীঠ হিসেবে দাবি করেছেন, যারা শাক্ত ভক্ত। কিন্তু তাদের এই দাবি অনেকেই বিরোধিতা করেছে, করে বলছেন না, এখানে দেবীর ত্রিনেত্র পতিত হয়নি, এই পীঠ একান্তই দেবী লক্ষ্মীর পীঠ। দেবীর পিছনে বাহন সিংহ থাকলেও এই পীঠ দুর্গার পীঠ হওয়ার সম্ভাবনা নেই এবং 51 পীঠের মধ্যে এই পীঠটি কিছুতেই নয়। কারণটা কি? কারণ হিসেবে তারা বলছেন এই মন্দিরের উদ্ভব প্রসঙ্গে দেবী সতীর কাহিনী নয়, অন্য একটি কিংবদন্তি এখানে জড়িয়ে রয়েছে। কিংবদন্তিটি কি? কিংবদন্তিটি হচ্ছে কোলাসুর নামে এক দৈত্য বর পেয়েছিলেন যে কোনো নারী যদি তাকে যুদ্ধ পরাজিত করতে পারে তবে একমাত্র তার হাতেই তিনি বদ্ধ হবেন, অন্য কারোর হাতে নয়। এবার বর পেয়েই অসুররা যা করে তাই করেছিলেন সে কোলাসুর। দেবতাদের সঙ্গে তিনি যুদ্ধে গেলেন, দেবতাদের পরাজিত করলেন, অত্যাচার শুরু করলো ত্রিলোকে। এবার তখন দেবতাদের অনুরোধে স্বয়ং বিষ্ণু মহালক্ষ্মীর রূপ ধরে সিংহের পিঠে চেপে তার সঙ্গে যুদ্ধ করতে গেলেন। এবার ঘোরতর যুদ্ধে তিনি কোলাসুরকে পরাজিত করলেন। তারপর তাকে যখন বধ করতে গেলেন তখন সে একটি বর প্রার্থনা করল। সে কোলাসুর দৈত্য বলল যে বধের স্থানটি যেন তার নামে প্রসিদ্ধ হয়। এবার মহালক্ষ্মী রূপী বিষ্ণু তার ইচ্ছা পূর্ণ করলেন। সেই থেকেই করবীর ক্ষেত্র কোলাসুরের নামে কোলাহাপুর হিসেবে প্রসিদ্ধ হয়েছে। তা বিষ্ণু মহালক্ষ্মী রূপে চিরদিনের জন্য সেখানে অবস্থান করতে মনস্থ করলেন। দেবী মাহাত্ম্যের স্থান প্রসিদ্ধ হলো এবং গড়ে উঠল মন্দির। দেবী পূজানিয়া হলেন কোলাসুর মর্দিনী নাথ।
তাই এই আখ্যানটি যেহেতু প্রচলিত আছে, তাই এটিকে আমরা এই দেবী সতীর যে 51 পীঠ তার মধ্যে আমরা বলতে অনেককেই এটাকে ধরেন না। তারা বলেন যে আসল পীঠ হলো যেটি এখন লুপ্তপ্রায়, যেটি এখন মানুষ পৌঁছতে পারে না যার কাছে, সেই পাকিস্তানের করাচি শহরের যে স্থান সেইটি। এখন দেখুন, ভৈরবের নাম নিয়ে যেমন বলেছিলাম, সেটি নিয়ে বিতর্ক থাকলেও ভৈরবের মাহাত্ম্য কিছু কমে যায় না। ঠিক তেমনি দেবীর এই স্থান নিয়ে, সতীপীঠের স্থান নিয়ে বিতর্ক থাকলেও সেই দেবীর কার্যকরিতা কিন্তু কিছু কমে যায় না। তার কারণ একটা কথা মাথায় রাখবেন, এখানে ত্রিনেত্র পতিত হয়েছিল। এই ত্রিনেত্র মানে তৃতীয় নয়ন, যা সূর্য, চন্দ্র ও অগ্নির প্রতীক। এই ত্রিনেত্র পতনের অর্থ কি? অন্তর্দৃষ্টি, তপস্যার তেজ এবং আধ্যাত্মিক জ্ঞান। দেখুন, আমাদের যে এই যে ডান চোখ, এই ডান চোখকে আমরা কি বলি? এই ডান চোখ হচ্ছে সূর্য, যা আসলে কর্ম ও প্রকাশের প্রতীক। আর বাম চোখ অর্থাৎ চন্দ্র, যা আসলে করুণা ও সৌম্যতা আনে। আর তৃতীয় নয়ন অর্থাৎ যা অগ্নি, যা জ্ঞান, যা দৃষ্টি, যা ধ্যান, তাই তো তৃতীয় নয়ন। তাই তৃতীয় নয়নের পতনের অর্থ হচ্ছে যে এখানে অন্তর্দৃষ্টি লাভ করা যায়, এখানে তপস্যা হচ্ছে তেজময় এবং ভক্তদের মধ্যে আধ্যাত্মিক জাগরণ হয়। এই পীঠে সাধক যারা, তাদের মনের যে চোখ, সেই চোখ খুলে যায় এবং তারা এই যে বাইরে জাগতিক জগতের পরিবর্তে হয় ধ্যান ভিত্তিক অভ্যন্তরীণ জগৎ দর্শন। সাধন ক্ষেত্র হিসেবে করবীর তাই আমরা বলি যে একটি গুপ্ততান্ত্রিক পীঠ, তপস্যা শক্তি, কুণ্ডলিনী জাগরণ ও অন্তর্জ্ঞান চর্চার উপযোগী স্থান ছিল। আমরা এখন সেটি বলতে পারি না, তার কারণ এই পীঠে এখন কোনোভাবেই যাওয়া যায় না, পৌঁছানো যায় না, যদি পাকিস্তানের করাচিটা আমরা ধরে নিই সেক্ষেত্রে। তা শাস্ত্রে তাই জন্য বলা হয়, সিদ্ধিপীঠে সিদ্ধি লাভ করে যোগী, শুধু ভক্ত নয়, যোগ জ্ঞানী। তা করবীর এই শক্তিপীঠ দেবীর তৃতীয় নয়নের পতন ভূমি, যা তাহলে সেটি আসলে কিন্তু অন্যান্য পীঠের মতনও বলতে পারি, সেটি আসলে কেবল একটি স্থান নয়, এটি এক ধ্যানময় তপস্যামূলক আত্মদর্শনের ক্ষেত্র।
শাস্ত্র মতে বলা হয় যে তৃতীয় নয়নের প্রতীক হল অজ্ঞাচক্র, যেখান থেকে আত্মজ্ঞান উদিত হয়। তাই অন্যান্য পীঠের মতন সতীপীঠ আবারও বলি কেবল একটি স্থান নয়, কেবল ভৌগোলিক নয়, এটি আসলে একটি অন্তর্জগৎ, যেখানে ত্রিনেত্র পতনের অর্থ হল তপস্যা, তন্ত্র, জ্ঞান ও মুক্তির পীঠ। এই সতীপীঠ আমাদেরকে একটা জিনিসই স্মরণ করায় বা একটা জিনিসই শেখায়, শক্তি শুধু বাইরের নয়, তা অগ্নির মতন যদি হৃদয়ে জ্বলে তাই হচ্ছে চেতনা। আজকে এখানেই আমাদের এই আলোচনা শেষ করলাম। আশা করি আমাদের আলোচনা আপনাদেরকে আনন্দ দিয়েছে, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার এবং একটি মন্তব্য আমরা প্রত্যাশা করি। আর অবশ্যই আপনারা আবার আগামীকাল আসুন, আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।